তা আল্লাহ যেন এই যে আমাদেরও স্ত্রী আছে, আছে নাকি নাই? আচ্ছা ও আজ এই ছেলে, তোমার কয়বার কইলাম যে শুধু এদিকে খেয়াল করো, তুমি হেই ফেলছে আয়ুষ দাও, কিছু উডু মানুষ তুমি। তো নবীজি যখন কইছে আমি নবী, আম্মাজান খাদিজা লগে লগে কয় অবশ্যই আপনি নবী। এবার কন, এবার আপনারা জিগাই, আমরারও তো সংসার ধর্ম আছে, আমরারও তো বাড়ি ঘর আছে, বউ বাচ্চা আছে। আজ আপনি মাহফিলতে গিয়া আজকে আজকে এই যত মুরব্বী আছেন আর যারা বিয়া করছেন, বউয়ে তো গেলে দরজা খুললা দিব, বউয়েরে কইবেন যে অলি অলি, এ বিড়িয়ে দেখবেন আইস দিয়া কইব আপনি খেতাটা লই এগুলোকে হইতা নল ফাঁকাটা লই গরমের ভিতরে তাই অলি হইতো হইছে হেন অলি বিড়ির গন্ধ লগে দিয়ে আরন যায় না অলি, ঠিক নেই ও মা কথা কথা ঠিক নেই? নবীজির স্ত্রী এক বাক্যে নবীজির স্বীকার করলো আপনি নবী, আর আমার স্ত্রী আপনার স্ত্রী, আমাকে আপনাকে অলিয়ে মানতে চায় না। কদ্দুর বালা মানুষ আমরা, এবার যার যারটা তেতে হিসাব মিলাইয়া নিব, ঠিক কিনা কন? এই জন্য নবীজি কি মজার কথা কইছে জানেন? নবীজি কয়, ও আমার উম্মতেরা তোমরা শূন্য রাখো, কেউ যদি কেউ এর বউয়ের কেউ এর বউয়ে যদি কেউ এর কয় এবারে ভালা মানুষ, জাইন্দা রাখো আসলেও এবারে ভালা মানুষ। সুবহানাল্লাহ কইতেন না? কারণ বউয়ে একটা মানুষের যত চিনে, পাড়া প্রতিবেশী মায়ও এত চিনে না, বাহেও এত চিনে না। বউয়ের লগে যেমনি মানুষের সেট দেখায়, মার লগে বাপের লগে এমনি দেখায় না, পাড়া প্রতিবেশী চিনে না। এবার আর কারবারটা কিতা জানে এবার আর বউয়ে। সুতরাং জান্না শূন্য কারো বউয়ে যদি কয় এবার ভালা মানুষ, আসলেও এবার ভালা মানুষ, ঠিক কিনা কয়? তবে আমরা যদি আবার হেমনে কন, আজ যে মাহফিলতে গিয়া সেরা সাড়ে রাত পাঞ্জাবি রাত বইটা কি কিরকম, আমি কি র মাশাল্লাহ, কারণ আপনি খাইছ খারাপ তো, আপনি যে গৈরান দিয়ে হাসরাইলাম এটা তো এবিডি জানে, সুতরাং আপনি খারাপ কই এবিডি কে বাইতে মাইর খাইব দরুন্যও তো নাই, দিনও তো দরুন্য টিহে বাইতে তো দরুন্যও টিকতো না। সুতরাং এই কনির ডর দেখাইয়া বালা কন না, মাহফিলতে গিয়া সেটা হুইতা সেটা বাতাস করবেন আর আস্তে আস্তে কথাটা জু তুলবেন। আর যদি মাহফিলে গেছিলাম বিরাল্লা হাই স্কুল মারো নাগাইশের ফিসা হুজুরে আইছিল, কয় হয়টা তো জানিয়ে, কয় না হুজুরে এমনি কইলো তুমি বিলে বালা কইলে আমি বিলে আসলেও বালা, কোনো এই লাভ লসের হিসাব নাই, আর যা ফিটাফিটি হইতো না, কোনো কথাবার্তা হইতো না, অক্ষরে মনে থাকিয়া খুশি মনে তুমি কওছেন আমি মানুষটা কীরকম, দেখবেন আসল কথা বাড়িব। এবিডি দেখবেন আইস দেয়া কইব আপনি মানুষ তো খারাপ না ভালাই, সে তুটলে না অন্যরকম। সেদিন গরুর লোকে না পাইলে আমার হাসরাই লইলেন না সেদিন।
আসেনি রে এই খাচ্ছ? আছে এই খাচ্ছ। ও মুসলমান, আম্মাজান খাদিজা ইসলাম গ্রহণ করে ফেললেন। নবীজি আবার সবাইকে ডেকে বললেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার আল্লাহ নবী যখন এই ডাক দিলেন, আবার মক্কার কাফের যারা, তারা ডাক দেয়া কয়, তুমি যে এক আল্লাহর কথা কও ও মোহাম্মদ, তোমারে আমরা চিনি, তোমার নাম মোহাম্মদ, তোমার আব্বার নাম আব্দুল্লাহ, তোমার আম্মার নাম আমেনা, তোমার দাদার নাম আব্দুল মুত্তালিব, তোমার ধারার নাম বনু হাশিম, তোমার গোষ্ঠীর নাম বনু কুরাইশ বংশ, সব আমরা জানি। তুমি নবুয়ত দাবি করেছো, আল্লাহর কথা যে কইতে আসো, এক নম্বরে তুমি বলো আল্লাহর আব্বার নাম কি? নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহরে যে আমরা চিনাম, আল্লাহর নসব নামারও আমরা লাগবো, বংশধারাটা লাগবো। যেমন চেয়ারম্যান রে চিনাইছে এবার আর বাইরে দিয়া, ভাই এমনি ভাবে আমারে চিনাইছে, আমি নাগাইশের পিসা হুজুরের নাতি, বর্তমান পিসা হুজুর, আমরা এবারে চিনাইছি, এবার আমরা এলাকার প্রফেসর। এমনি ভাবে চিনাইতে যেমন একটা না একটা পরিচয় লাগে, আমরাও যেমন একটা মানুষকে দেখলে বাপের নাম জিগাই, গ্রামের নাম জিগাই, গ্রামের কোন ফাড়া বাড়িটা জিগাই, এনশিওর করি। ঠিক এমনি ভাবে তৎকালীন কাফেরারা জানতে চাইল, তুমি যে এক আল্লাহর কথা কও, এই আল্লাহর আব্বা কেডা, এই আল্লাহর আম্মা কেডা, এবার আর জিফুত কেডা, উনি যদি না থাহে এরপর আল্লাহরা ধরে রাখবো কেডা? এইরকম যখন প্রশ্ন করলো, ওনার নসব নামা কি, ওনার বংশ কোনটা, কইতে উনি আইছে। আবার নবীজি চুপ মেরে গেলেন। আরে অনেক প্রশ্ন তো জীবনে শুনলাম, এটা কি প্রশ্ন? নবী চুপ মেরে গেলেন। আল্লাহ ডাক দেওয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, জলদি করে যাও, আমার নবীরে গিয়ে একটা ডাক দাও। নবীরে ডাক দেওয়া কয়, কৌল, হে রাসূল আপনি বলে দেন। নবী চুপ মেরে আছেন, কাফেরারা তাকাই রইছে, কেউ দেখে না। নবীরে জিবরাইল দেখে, জিবরাইল রে নবী দেখে। নবী ডাক দেওয়া কয়, জিবরাইল বলো কি কথা? আল্লাহ বলে দিয়েছেন, কৌল, হে রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ। তারা জানতে চায় আমার আল্লাহর আব্বাকে, আমার আল্লাহর আম্মাকে, তারা জানতে চায় আমার আল্লাহর বংশধরা কি, তারা জানতে চায় কোন গোষ্ঠীতে আল্লাহ আইছে। আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, ওনার বংশধর বিচাইরা লাভ নাই, উনি এক, উনি অদ্বিতীয়, সুতরাং তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি একক, সুতরাং তিনি কোত্থেকে আইছে এটা বিচাইরা লাভ নাই। এরপরও যারা বিচারে তাইলে আপনি কইয়া দেন লাম ইউলাদ ওয়ালাম ওয়ালাম হ্যাঁ ওয়ালাম ইউল লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আপনি বলে দেন সব কিছুর মতো আছে, ফিরসাবের মতো ফিরসাব হয়, নেতার মতো নেতা হয়, চেয়ারম্যানের মতো চেয়ারম্যান হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, ফুত বাপের মতো হয়। কয় মাশাআল্লাহ, আমরা বাতিজারে দেখতে পুরো ভাইসাবের মতো, মাইয়ায় বার মতো হয়। আমার আল্লাহ কেমন জানতে চাও? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? দেড় হাজার বছর আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন, জিবরাইল তুমি গিয়ে বলে দাও আমার নবী যেন বলে দেয়। এখন নবীজি বলে দিছে, কাফেরারা কয় ও তাইলে এবার আর এক ইয়াও নাই। আচ্ছা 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 বুঝছি। ওর আরেক তারা আইছে, সব চালাক তো দুনিয়ার বাটফারের হেডকোয়ার্টার। আরেক তারা ইয়া কয় আচ্ছা বুঝলাম, তোমার নবীর আব্বাও নাই আম্মাও নাই, আমরা তো বিভিন্ন জিনিস দিয়ে বিভিন্ন জিনিস বানাই, যেমন এই প্যান্ডেলটা বানাইছে বাঁশ দিয়া কাপড় দিয়া, এই স্টেজটা বানাইছে কাঠ দিয়া, টেবিলটা বানাইছে কাঠ দিয়া, এবং মানুষ বানাইছে মাটি দিয়া, জিন বানাইছে আগুন দিয়া, তারপরে গিয়া ফেরেশতা বানাইছে নূর দিয়া, আকাশ বানাইছে ধোয়া দিয়া, জমিন বানাইছে পানির উপরের ফেনা দিয়া। ও এক একটা জিনিস তো এক একভাবে বানায়। তো তোমার আল্লাহরে কি দিয়া বানাইছে? স্বর্ণ, রূপা, লোহা, তামা, দস্তা, কোনটা দিয়া তোমার? নাউজুবিল্লাহ কোনটা কেন? এটা কি মাননের লেগিয়া নাকি আটকানের লেগিয়া? এই প্রশ্নটি কি করতেছে মাননের লেগিয়া না আটকানের লেগিয়া? আটকানের লেগা করতে আছে। নবীজি আবার ডাক দিয়া কয়, ওই আল্লাহ কইয়া দিছে। আবার যখন তারা এই প্রশ্ন করছে কি দিয়া বানাইছে, কয় তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, কি দিয়া বানাইছে? এই প্রশ্নেরও দরকার নাই। সুবহানাল্লাহ কইতেন না? এই প্রশ্ন যারা করছে তারা ধরা খাইছে। এই এই সূরাটা বারবার নবী অনেক দলের কাছে কন লাগছে। এক তারা মক্কায় যখন কইছে তারার লগে একবার কইছে, আবার যখন কি দিয়া বানাইছে আবার কইছে তারার লগে একবার কইছে। মদিনায় গেছে পরে ইহুদিরা কয়েকজন মিল্লা নবীজিরা আবার এই প্রশ্নটা করছে, নবীজি আবার এই সূরাটা শোনাই দিছে। এই সূরাটা যেহেতু আল্লাহর সম্পর্কে স্পষ্ট একটা সূরা, এই জন্য কোরআনের বিষয়টা আমি বলছিলাম তিনটা বিষয় আলোচনা হইছে, তৌহিদ, রেসালাত, আখিরাত। তৌহিদ মানে হলো আল্লাহ, রেসালাত মানে হলো নবী, আর আখিরাত মানে হলো পরকাল। তাইলে তিনটা বিষয়ের ভিতরে একটা বিষয় আল্লাহ, তৌহিদ, আল্লাহর বিষয়টা এই সূরার মাধ্যমে একবারে ক্লিয়ার। এই জন্য এই সূরাটারে কইছে কোরআনের তিন ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ বলেন না?
কথা বুঝা গেছে নি? কথা বুঝা গেছে? তিন ভাগের এক ভাগ এই সূরাটারে কইছি। ভাইয়ারা আমার, এবার আসেন এই সূরাটা আমরা শুনলাম, অর্থ জান্না লাইলাম। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি হইলেন আল্লাহ এক এবং অদ্বিতীয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারু থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং এই আল্লাহর কোনো মত নাই, লয় নাই, ক্ষয় নাই, তার কারো মতো না, তিনি এক অদ্বিতীয়, তার উদাহরণ শুধু তিনি নিজে, এটার আর কোনো উদাহরণ। সুবহানাল্লাহ বলবেন না? এই তাহলে আল্লাহ সম্পর্কে আমাদের আর ধারণার কোনো ঘাটতি আছে?